বিসমিল্লাহির রহমানির রহিম। Khidirpur Model Academy র দুই হাজার পঁচিশ বেসের পরীক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত আজকের এই আনুষ্ঠানিকতায় উপস্থিত সকল শিক্ষক ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাচ্ছি। আনন্দের সাথে জানাচ্ছি যে Khidirpur Model Academy র দুই হাজার পঁচিশ বেসের পরীক্ষার্থী পরীক্ষার্থী যারা আছে তাদের উদ্যোগে এই Khidirpur Model Academy তে দীর্ঘদিনের প্রত্যাশিত কাঙ্ক্ষিত একটি লাইব্রেরি Khidirpur Model Academy পাঠাগার নামে দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থীদের স্ব উদ্যোগে, তাদের উদ্যোগে, তাদের সৌজন্যে, তাদের অর্থায়নে Khidirpur Model Academy র পাঠাগার আজকে এই শুভক্ষণে উদ্বোধন করা হলো। আমি সেই উদ্বোধন ঘোষণা করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় শিক্ষার্থীবৃন্দের, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যাশা করছি। এই লাইব্রেরি, এই পাঠাগার অনেক জ্ঞান পিপাসু শিক্ষার্থীদের জ্ঞানের চাহিদা পুরা করবে। এখানে শিক্ষার আলো জ্বলবে। এক সময় তোমরা হয়তো তোমাদের বিভিন্ন অঙ্গনে তোমরা যাবে, বিভিন্ন ভার্সিটি অতঃপর কর্মক্ষেত্রে যাবে, কিন্তু নীরবে নিভৃতে এই পাঠাগার জ্ঞানের আলো বিলিয়ে যাবে, জ্ঞান বিতরণ করে যাবে। অনেক পাঠকবৃন্দের পিপাসুর পিপাসার্থ যে শিক্ষার চাহিদা সেটা মিটাবে এই লাইব্রেরি। লাইব্রেরি হলো জ্ঞানের ভান্ডার। তোমাদের দ্বারা এত সুন্দর রুচিশীল এক চিন্তার বিকাশ হিসাবে Khidirpur Model Academy পাঠাগারের অভ্যুদয়, এটা একটা স্মরণ রাখার মতো একটি ঘটনা। তোমাদেরকে আমরা স্মরণ রাখবো, এই পাঠাগার তোমাদেরকে স্মরণ রাখবে। এই পাঠাগারের মধ্যে, এই পাঠাগারের মাধ্যমে তোমরা অমর হয়ে থাকবে আজীবন। এই পাঠাগার যতদিন থাকবে, পাঠাগারের বই যতদিন থাকবে, যতদিন এই পাঠাগারে বিভিন্ন স্টুডেন্টরা, বিভিন্ন শিক্ষার্থীরা এখানে পাঠাগারে বিভিন্ন বই পড়বে, জ্ঞান অর্জন করবে, অবশ্যই তোমাদের তাদের সাথে তোমরা সম্পৃক্ত থাকবে। তোমাদের জন্য দোয়া রইল নিরন্তর। তোমাদের দ্বারা ভবিষ্যতে এরকম ভাবে গঠনমূলক সৃজনশীল কাজ সাধিত হবে। তোমরা আরো ভালো করবে, আরো উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন শিক্ষাঙ্গনে তোমরা যাবে, তোমরা আলো ছড়াবে। তোমাদের দ্বারা দেশ এবং জাতি আরো বেশি উপকৃত হবে সে আশাবাদ ব্যক্ত করছি। আর Khidirpur Model Academy র পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তোমাদের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।